দুপুরে রান্নাগুলো একটু দেখিয়ে দিই। এখানে পুঁই শাকের কচি কচি ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর এইটা হলো নদনা ডাঁটা, কে জানে জানি না, তবে এটা কিন্তু সজনে ডাঁটা নয়, নদনা ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের মাখা মাখা একটা তরকারি। এটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। আর এটা হলো পুঁই শাক, মাছের মাথা আর ছোট মৌরলা মাছ ভাজা দিয়ে করেছি। আর এটা ঢ্যাঁড়সের টক, এটা কিন্তু গরমে দুর্দান্ত লাগে। আর মাছ ভাজা আর মৌরলা মাছ ছাঁকা তেলে ভাজা মরমরে করে, এটুকুই ছিল।
পান্তা খাচ্ছ? খাও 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 দেখি, খাও। মা পান্তা খায়, পান্তা খেতে ভালোবাসো? খাও খাও খাও। মা সব ফেলে কি অবস্থা। হ্যাঁ, খাও। হাম। কোথায় কোথায় হাত দেয়। ভালো খেতে পান্তা, পান্তা ভালো খেতে। খাও খাও। হুম। খাও। মাটা কত ভালো, পান্তা ভাত খায় না মা? পান্তা খায়। আমার পাখিটা কত ভালো, পান্তা খেতে ভালোবাসে। কি খাবে? আমানি আমানি ওমা খেতে পারবে? তা খাও। গায়ে পড়ছে তো। পান্তা খাও, পান্তা খাও। হ্যাঁ পান্তা। যা গায়ে পড়ছে, যা। খাও খাও, ফেলো না।
ওর বয়স এই 1 বছর 3 মাস, ওকে তো কিছুই খাওয়ানো যায় না, ভাত তো একদমই খাওয়ানো যায় না। তবে এই একটা জিনিস ভীষণ খেতে ভালোবাসে, পান্তা ভাত। নিজে থেকে খেলেও আর মেখে টেকে ছড়িয়ে টড়িয়ে একাকার আর কি। তো যেটা খেতে ভালোবাসে খাক এই আর কি।